হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এই তো চলে আসলাম আজকে আবার রান্না বান্না নিয়ে। আজ মেনুতে আছে লাউ দিয়ে শোল মাছ রান্না করব। তো এখানে দুটো শোল মাছ আছে, আমি এখানে মাথার পিসগুলো আলাদা করে নিয়েছি, আর এখানে হচ্ছে লেজ সহ পিসগুলো। আর এইদিকে আমি কাচকি মাছ রান্না করব, এটা হাতে মাখিয়ে রান্না করব। তো আপনারা দেখুন আমি কিভাবে রান্না করি। এদিকে মুসুরির ডালের পেঁয়াজু বা বড়া যে যাই বলেন বানাবো। তো ডালগুলো ভিজিয়ে দিয়েছি। সন্ধ্যা ইনশাল্লাহ আমার শ্বশুর, আমার আম্মু সবাই একসাথে ইফতার করব। দেখা যায় লাউটা সুন্দর করে ছিলে নিব। তো এদিকে আমি লাউগুলোকে ধুয়ে নিচ্ছি। লাউ কাটার পরে না ধুলে ভালো, আগেই উপর থেকে ধুয়ে তারপর রান্না করে ফেললে, কিন্তু আমি আসলে ধুতে ভুলে গিয়েছিলাম। তো এখন সুন্দর করে লাউগুলো ধুয়ে নিচ্ছি। এখানে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম সামান্য পরিমাণে, মরিচের পেস্ট দিয়ে দিলাম, হলুদ, ধনিয়া আর অল্প একটু গোলমরিচ দিয়েছি। আর লাউ তরকারিতে গুঁড়া মরিচ বেশি দিলে ভালো লাগে না। পানি দিয়ে দিলাম। তো এদিকে মশলা কষানো শেষ, আমি হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো সব দিয়ে দিলাম। একটু সুন্দর করে কষিয়ে নেব। লাউ দিয়ে শোল মাছ একটা ঐতিহ্যবাহী খাবার, অনেকেই লাউ দিয়ে শোল মাছ রান্না করে। তো এইদিকে হচ্ছে আমি কাচকি মাছটা মাখিয়ে নিচ্ছি। তেল, হলুদ, মরিচ, লবণ, কাঁচামরিচ সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। টমেটোগুলোকেও ভালো করে মাখিয়ে নিব, একটু সুন্দর করে মাখাচ্ছি। দেন মাছগুলোর সাথে খুবই আলতোভাবে, এই কাচকি মাছ হতে কিন্তু একদমই সময় লাগে না। তো এই তো সুন্দর করে মাখিয়ে দিয়েছি। এখন হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। অনেকদিন পর কাচকি মাছ রান্না করলাম, রোজা আসার পরে আর কাচকি মাছ রান্না করা হয়নি। তো এদিকে আমি একটু হাতটা ধুয়ে জাস্ট অল্প করে একটু পানি দিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিলাম। দেখেন আমার চুলার আগুন সব এক পাশে, এই পাশে সব আগুন, এই পাশে কোনো আগুন নেই। এখন হচ্ছে মাছটা ঢাকা দিয়ে দিব।
এখন আমি মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি, এক পাশ মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি মাছগুলোকে কষিয়ে উঠিয়ে ফেলবো। মাছটা একদম ফ্রেশ, একদম তাজা। শোল মাছ দিয়ে লাউ আপনারা কে কে খেতে পছন্দ করেন একটু বলেন তো, আমাদের তো অনেক পছন্দ। মাছগুলো কষানো হয়ে গেছে, এখন আমি সুন্দর করে মাছগুলো একটা একটা করে তুলে নিব। তো মাছগুলো এখানে আমি তুলে নিয়েছি, আর হচ্ছে লাউগুলো আমি এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। লাউগুলোকে সুন্দর করে একদম নিচ থেকে নাড়া দিয়ে দিব। লাউ যদি নরম না হয়, আপনি যত ভালো করেই রান্না করেন না কেন তরকারি কিন্তু খেতে ভালো লাগে না। তা আমি একটু কনফিউজড আজকের লাউটা কেমন হলো, নরম হয় কিনা। এদিকে কাচকি মাছটা প্রায় হয়ে এসেছে, একটু হালকা করে নাড়া দিয়ে দিলাম। তো এদিকে আমার কাচকি মাছের তরকারি হয়ে গেছে। এখানে লাউটাও মোটামুটি ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে ঝোল দিয়ে আমি মাছগুলো দিয়ে দিব, বেশি পানি দিব না। ভালো করে নাড়া দিয়ে দিলাম। একটু বলক চলে আসলে দেন মাছগুলো উপর থেকে দিয়ে দিব। তো এইদিকে হচ্ছে লাউটা বলক আসার পর আমি যে আগে থেকে কষিয়ে রাখা মাছগুলোকে আস্তে করে দিয়ে দিলাম। এবার মাছগুলোকে আর বেশি নাড়াচাড়া করা যাবে না, জাস্ট একটু ছড়িয়ে দিচ্ছি। উপর থেকে কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি। এদিকে আলুর চপ বানানোর জন্য আমি আলু সেদ্ধ বসিয়ে দিলাম, আর হচ্ছে বুটেও দিব এখান থেকে আলু একটু। তো আমি এইখানে উপর থেকে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। বাস, আমার শোল মাছ রান্না শেষ। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ, অনেক লোভনীয় লাগছে, তাই না? এবার নামিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ।